ও জৈব অভঙ্গুরের মধ্যে পার্থক্য। এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কটা পয়েন্ট আমি বলে দেবো সেই কটা পয়েন্ট পরীক্ষাতে লিখলেই যথেষ্ট। তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের জন্য এই পাঁচটা পয়েন্ট লিখলেই যথেষ্ট। তো দেখো, বিষয় লিখবে ফার্স্ট ছকে, তারপরে লিখবে জৈব ভঙ্গুর এবং তারপরের পয়েন্ট লিখবে জৈব অভঙ্গুর। ঠিক যেমনভাবে ছক কাটা আছে পরীক্ষাতেও তোমরা এমনভাবেই লিখবে। তারপরে দেখো বিষয়ের ঘরে আমরা কি লিখব, যে পয়েন্টগুলো লিখব তার সংক্ষিপ্ত আকারে বিষয়ের ঘরে আমরা লিখে নেব। তা প্রথম বিষয়ের ঘরে পয়েন্ট লিখেছি প্রকৃতি। দেখো জৈব ভঙ্গুর পদার্থ, জৈব ভঙ্গুর পদার্থগুলো কি অল্প কিছুদিনের মধ্যে মাটিতে মিশে যায়। মানে যে সমস্ত অনেক ধরনের বর্জ্য পদার্থ আছে যেগুলো মাটিতে ফেললে কিছুদিনের মধ্যে মিশে যায়, সেগুলোকে আমরা জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলি। আর জৈব অভঙ্গুর, ভঙ্গুর যদি অল্প কিছুদিনের মধ্যে মিশে যায়, অভঙ্গুরটা নিশ্চয়ই দীর্ঘদিন ধরে মাটিতে অপরিবর্তিত, মানে কি একই রকম অবস্থায় থাকবে। বুঝতে পারছো, দুটো আলাদা। তারপরে পয়েন্ট লিখেছে দেখো উৎস। উৎস মানে এই যে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থটা, এর উৎস মানে কোথা থেকে আসে, মনে রাখবে উদ্ভিদ ও প্রাণী দেহ থেকে, এটা হচ্ছে জৈব ভঙ্গুরের উৎস। আর জৈব অভঙ্গুরের উৎসটা বিভিন্ন শিল্প কলকারখানা। তারপরের পয়েন্ট দেখো লিখেছে বিয়োজন, ছত্রাক ও ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়। মাটিতে যে সমস্ত ছত্রাক ও ছোট ছোট ব্যাকটেরিয়া আছে তাদের দ্বারা এই যে জৈব ভঙ্গুর পদার্থগুলি আছে সেগুলো বিয়োজিত হয়। বিয়োজিত মানে কি, মানে নষ্ট হয়ে যায়। তারপরে দেখো জৈব অভঙ্গুরে মাটিতে উপস্থিত আণুবীক্ষণিক জীবেরা, আণুবীক্ষণিক মানে কি খুবই ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত জীবেরা আছে তারা এই যে বর্জ্য পদার্থের উপর ক্রিয়া করতে পারে না, পারে না বলেই তো দীর্ঘদিন অপরিবর্তিত অপরিবর্তিত অবস্থায় থাকে। আর এটা ছত্রাক ও ব্যাকটেরিয়ার দ্বারা বিয়োজিত হয় বলেই মাটিতে তাড়াতাড়ি মিশে যায়। তোমরা বুঝতেই পারছো পয়েন্টগুলো পরপর কেমনভাবে যাচ্ছে। তারপরে দেখো ক্ষতি। তা এটা যেহেতু মাটিতে তাড়াতাড়ি বিয়োজিত বা নষ্ট হয়ে যায়, তার মানে এর ক্ষতির মাত্রা কম, কারণ মাটিতে তাড়াতাড়ি মিশে গেলে তাতে তো ক্ষতি তো কমই হবে। এবং এটাতে দেখো ক্ষতির মাত্রা বেশি, কারণ এটা মাটিতে দীর্ঘদিন অপরিবর্তিত অবস্থায় থাকে, নষ্ট হয় না, ওই কারণে এর এইটাতে জৈব অভঙ্গুরে ক্ষতির পরিমাণও বেশি, ক্ষতির মাত্রাও বেশি। তারপরে দেখো লিখেছে উদাহরণ। জৈব ভঙ্গুর পদার্থের জৈব ভঙ্গুর পদার্থের উদাহরণ হলো, বর্জ্য পদার্থের উদাহরণগুলো হলো সবজির খোসা। সবজির খোসা দেখবে তোমরা মাটিতে কিছুদিনের ফেলে রেখে দিলেই সেটা পচে যায়, নষ্ট হয়ে যায়। তো খড় মানে খড় মানে যেগুলো বিচুলি হয় দেখেছো তোমরা, ওই ওই ওকেই বলা হয় খড়। ঘাস, ঘাস দেখবে মাটিতে ফেলে রেখে দিলে কিছুদিনের মধ্যে বিয়োজিত হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। ঠিকভাবে একই রকমভাবে জৈব অভঙ্গুরের উদাহরণগুলো দেখো, প্লাস্টিক। তুমি যদি কোনো প্লাস্টিকের কোনো জিনিস বা কোনো পলিথিন বা বাড়িতে যে সমস্ত প্লাস্টিক থাকে তুমি মাটিতে ফেলে রেখে দেবে, দেখবে দীর্ঘদিন সে ধরে ওই জায়গাতেই প্লাস্টিকটা একই রকমভাবেই রয়ে যাবে, ওটা মাটির সাথে মিশে যাবে না। আর থার্মোকল, থার্মোকল দেখেছো তোমরা, সোলার যে সমস্ত থার্মোকলগুলো হয় ওগুলোও কিন্তু মাটিতে মেশে না। তো এই হলো জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পদার্থের পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট তোমরা লিখলে পরীক্ষাতে এতেই যথেষ্ট। যেভাবে লিখে দিয়েছি বিষয়, জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর, তিনটে ছক আলাদা আলাদা করে এইভাবেই লিখবে।